ভিডিওতে ক্লিক করার জন্য আপনাকে ধন্যবাদ। এই দুটো শব্দ যারা জানেন তারা দেখে বুঝতে পারছেন, যারা জানেন না তারাও দেখে বুঝতে পারছেন। এই দুটো শব্দের অর্থ, উচ্চারণ, ব্যাখ্যা শিখাবো। সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এক নম্বর শব্দ গ্রেপ, এর বাংলা অর্থ আঙ্গুর, আঙ্গুর ফল। এই শব্দের ব্যাখ্যাটা দিচ্ছি আপনারা যাতে শব্দটা না বলেন এবং শব্দটা ভালোভাবে বুঝতে পারেন। আঙ্গুর এক ধরনের ছোট ও রসালো ফল যা গুচ্ছ আকারে লতা গাছে ধরে। এটি মিষ্টি স্বাদযুক্ত এবং সহজে খাওয়া যায়। আঙ্গুর শরীরের জন্য খুব উপকারী, কারণ এতে প্রচুর ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এই ফল কাঁচা খাওয়া ছাড়াও জুস, জেলি এবং শুকিয়ে কিশমিশ বানাতে ব্যবহার করা হয়। গরমের সময় আঙ্গুর শরীরের তাপ কমাতে এবং শক্তি বাড়াতে সাহায্য করে। আশা করি আপনারা এই শব্দটা বুঝতে পারছেন। আপনারা ব্যাখ্যাটা কয়েকবার পড়বেন, কয়েকবার পড়লে ইনশাল্লাহ শব্দটা আর ভুলবেন না এবং শব্দের মূল অর্থ কি আপনি ভালোভাবে বুঝতে পারবেন। ব্যাখ্যার কথা এই জন্য বারবার বলি, আপনারা যাতে শব্দটা ভালোভাবে বুঝতে পারেন। তারপর হচ্ছে দুই নাম্বার শব্দ মেয়োনিজ, বাংলা অর্থ মেয়োনিজ সস, ঘন ক্রিম জাতীয় সস। এই শব্দের ব্যাখ্যাটা দিচ্ছি আপনারা যাতে শব্দটা না বলেন এবং শব্দটা ভালোভাবে বুঝতে পারেন। মেয়োনিজ একটি ঘন এবং হালকা স্বাদের সস যা সাধারণত রুটি, বার্গার বা স্যান্ডউইচ বা সালাদে ব্যবহার করা হয়। এটি ডিম, তেল এবং কিছু মশলা মিশিয়ে তৈরি করা হয়, যার ফলে এর স্বাদ হয় নরম ও ক্রিম জাতীয়। খাবারে মেয়োনিজ দিলে তা আরো সুস্বাদু ও মোলায়েম লাগে। বিশেষ করে ফাস্টফুড বা নাস্তার আইটেমে এটি খুব জনপ্রিয়, কারণ এটি খাবারের স্বাদ বাড়িয়ে দেয় এবং মুখে নরম অনুভূতি তৈরি করে। করে এই শব্দটা আপনারা ভালোভাবে বুঝতে পারছেন। আপনারা ব্যাখ্যাটা কয়েকবার পড়বেন, কয়েকবার পড়লে শব্দের মূলত কি এটা আপনি ভালোভাবে বুঝতে পারবেন। ব্যাখ্যার কথা বারবার বলি যাতে আপনি শব্দটা ভালোভাবে বুঝতে পারেন। এদেরকে এক নজরে এই দুটো শব্দ আবারও দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার এক নাম্বার শব্দ, এক নাম্বার শব্দের অর্থ, এক নাম্বার শব্দের ব্যাখ্যা। তারপর এটা হচ্ছে আপনার দুই নাম্বার শব্দ, দুই নাম্বার শব্দের অর্থ, দুই নাম্বার শব্দের ব্যাখ্যা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনি যদি একটা শেয়ার করেন বাকিরাও শিখতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।